রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি রক্ষা করিব। আপন ভক্তদের উদ্দেশ্যে যিনি এই অভয় বাণী শুনিয়েছিলেন তিনি পরম যোগী যুগাবতার বাবা লোকনাথ। আর লোকনাথের শ্রীনাম যিনি প্রকৃত অর্থে ভক্তদের দাঁড়ে দাঁড়িয়ে পৌঁছে দিয়েছিলেন তিনি হলেন প্রসার ভারতী বাবা লোকনাথের পরম কৃপাধন্য নিত্যগোপাল সাহা। একদা শ্রীরামকৃষ্ণের বাণী সারা বিশ্বে যিনি প্রসারিত করেছিলেন সেই স্বামী বিবেকানন্দের মতোই বাবা লোকনাথের নাম লোকমুখে প্রচারিত করার অন্যতম কাণ্ডারি হলেন নিত্যগোপাল সাহা। এদিন তার পূর্ণ আবির্ভাব দিবসে তারই প্রতিষ্ঠিত লোকনাথ মিশন হাওড়ার সালকিয়ায় তার বাসভবনের লোকনাথ মন্দিরে মহাসমারোহে পালন করল নিত্যগোপাল সাহার 125তম আবির্ভাব দিবস। এই উপলক্ষে এদিন কেক কাটিং, স্মৃতিচারণ এবং সঙ্গীত সন্ধ্যারও আয়োজন করা হয়। একই সঙ্গে এদিন উপস্থিত ভক্তদের জন্য ছিল প্রসাদ বিতরণের ব্যবস্থাও। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোকনাথ মিশনের সম্পাদক তুষার বসাক, লোকনাথ গবেষক হরিপদ ভৌমিক, কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য সুবীর মল্লিক এবং একই সঙ্গে উপস্থিত ছিলেন নিত্যগোপাল সাহার সুযোগ্য পৌত্র বুদ্ধদেব সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
লোকনাথ ভক্তগণ এখানে এসেছেন। সুতরাং আজকে আমরা আমাদের এই আনন্দ অনুষ্ঠানে যারা আয়োজক তাদের সেই পরিবারের, দাদুর পরিবারের সদস্যদের কাছ থেকে আমরা দু চার কথা শুনে নেব। নমস্কার।
শতবার্ষিকীতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। তার সঙ্গে আমাদের যারা এখানে শ্রদ্ধেয় ব্যক্তিরা আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধেয় নিবেদন রইল। আমি আমার মাইকটি আমার ভাগনা বুদ্ধদেব সাহার হাতে।
তার দুই স্ত্রী দুজনেই পরলোকগতা, শ্রীমতী অনিমা সাহা এবং শ্রীমতী বেলা সাহা। এনাদের সবাইকে এনার আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাই। তারা আজকে থাকলে অত্যন্ত খুশি হতেন যে জীবনে প্রথমবার এ ধরনের কোনো অনুষ্ঠান দাদুকে নিয়ে অনুষ্ঠিত হচ্ছে আমাদের বাসস্থানে। স্মৃতির অচরে আমরা ভুলেই গেছিলাম যে দাদুর জন্মদিন কবে, আবির্ভাব দিবস কবে। জন্মদিন তো সাধারণ মানুষের হয়, তিনি ছিলেন মানব থেকে অতি মানব, মহামানব। তাই ওনার জন্মদিন বলে আমি ছোট করব না ওনার আত্মাকে, ওনার আবির্ভাব দিবস বলবো। আমার মনে হয় এটা বললে কারো অত্যুক্তি হবে না, কোনো আপত্তি থাকবে না। বাবা লোকনাথ ব্রহ্মচারী, এই নামটি আজ আপনারা সবাই জানেন, কিন্তু একটা সময় ছিল যখন এই নামটি পশ্চিমবাংলায় বহু মানুষ হয়তো জানতেন, কিন্তু সর্বসাধারণ জানতেন না। বর্তমানে বাংলাদেশ ঢাকায় দাদুর আবির্ভাব হয়। ওখান থেকে আপনারা জানেন পুরনো ইতিহাসে রাতারাতি হিন্দু মুসলমান যে রায়ট হয়, সেই রায়টের সময় এক বস্ত্রে এক হাতে পুত্র, কেউ বলেন কচুয়া, কেউ বলেন চাকলা, কেউ বলেন অন্য অন্য জায়গায়। ওটা ইতিহাসের ব্যাপার, ইতিহাসকে ছেড়ে দিলাম, আইনের ব্যাপার, আইনের উপরেই আস্থা রাখলাম কোনটা ঠিক হবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে প্রাণে বিশ্বাস করি, সেখানেও আমার সৌভাগ্য হয়েছিল দাদুর সঙ্গে থাকার। প্রথম কচুয়া গ্রামে উনি যখন খুঁজতে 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 বিভিন্ন জায়গায় যেতেন, জানেন তো, বিভিন্ন জায়গায় জন্মস্থান প্রসঙ্গে ওনার প্রচুর পড়াশোনা করেছিলেন। উনি বলেছিলেন এর আমি শেষ দেখে ছাড়ব। ফাইনালি কচুয়া গ্রামে উনি বর্তমানে যেখানে কচুয়া মন্দির প্রতিষ্ঠিত আছে সেই গ্রামে আমার এখনও মনে আছে, যদি খুব ভুল না হয় মাস ছয়েক আমরা রেগুলার যাতায়াত করতাম সালকিয়া থেকে, খুঁজতাম, ওখানকার স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলতেন দাদু, যারা গুরুজন বয়োজ্যেষ্ঠ, যারা আগের ইতিহাস ওখানকার জানেন। আপনারা দেখবেন এখন তো কচুয়া আরও অনেক অনেক উন্নত হয়ে গেছে। আমি সেই যুগের কচুয়া বলছি যখন মন্দির প্রতিষ্ঠা হয়নি। বিভিন্ন তরুণ করে, ভগবান গাঙ্গুলি তরুণ, বেণীমাধব তরুণ, বাবা লোকনাথ তরুণ, এগুলো আপনারা সব জানেন। এগুলো বলে আমি সময় নষ্ট করতে চাই না। কিন্তু ওই সময় ওগুলো নির্দিষ্ট ছিল না কোনটা কার তোরণ, কোন জায়গায় বাবা আলোক বেণীমাধব ব্রহ্মচারীর ঘর ছিল, কোন জায়গায় বাবা লোকনাথের ছিল, কোন জায়গায় তার গুরুদেবের ছিল, এগুলো ছিল না। শুধু ফাঁকা মাঠ, পুকুর, শস্য শ্যামলা, খুব সুন্দর একটা পরিবেশ। কিন্তু পার্টিকুলারলি কোন জায়গাটায় বাবা লোকনাথের জন্মস্থান, এটা কিন্তু একটা রহস্য ছিল। পরবর্তীকালে আপনারা দেখেছেন, এখনও জানেন, বহু মানুষ আরও প্রতিষ্ঠান আছে যারা চাকলাকে দাবি করে যে ওইটাই জন্মস্থান। আমি বলি এই বিতর্কে না গিয়ে দাদু যখন নিজে স্বীকৃতি দিয়ে গেছেন যে কচুয়াই বাবার জন্মস্থান, তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, অনেকে অনেক রকম প্রস্তাব দেবে, অনেকে অনেক রকম বিতর্ক সূচনা করবে, আমরা যেন দাদুর স্বীকৃতি দেওয়া ওই কচুয়া ধামকে বাবার জন্মস্থান হিসাবেই গণ্য করি এবং কখনো ওখান থেকে পদস্খলন না করি, তাহলে দাদুকে অপমান করা হয়। দাদু কোনো সাধারণ ব্যক্তি ছিলেন না। আমি ওনার পরিবারের একজন সদস্য হিসাবে নয়, আমি খুব সৌভাগ্যবান, আমি ওনাকে খুব কাছে পেয়েছিলাম। এবং আরও সৌভাগ্যবান কেন জানেন? আমরা কি বলি, প্রত্যেক মানুষের পরম গুরু হচ্ছে পিতা এবং মাতা, একদম ঠিক। তারপরে যে শিক্ষক তাকে শিক্ষাদান করেন। আমার ক্ষেত্রেও তাই, কিন্তু আমার ক্ষেত্রে আরেকটু অতিরিক্ত, আমার শিক্ষাগুরু, আমার পথপ্রদর্শক, আমার চলার পথের যিনি আমাকে দিক নির্দেশ করেছিলেন, তিনি আমার কাছে পিতামাতার থেকে অনেক মূল্যবান। অধুনা বাংলাদেশ, ঢাকা শহরে দাদুর জন্ম, আমার মায়ের কাছ থেকে শোনা। এখানে খুব শৈশব থেকে দাদুর সহচর্যে আমি পালিত, লালিত পালিত। ওনাকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে। আরও বড় কথা হলো, এই লোকনাথ বাবার প্রচার নিয়ে এবং পূজা নিয়ে, পূজা পদ্ধতি নিয়ে আমি ওনার হাতেই পূজার সমস্ত আচার আচরণ, মন্ত্র শিক্ষা সব ওনার কাছ থেকেই পেয়েছি। লোকনাথ বাবা আর নিত্যগোপাল সাহা একটা সমার্থক শব্দ।
একদম।
আমি খুব শৈশব থেকে এবং জ্ঞান অবস্থা থেকে আমি দেখে এসেছি আমাদের এই বাসস্থানে সালকিয়া কলডাঙ্গা লেন, এখানে বহু মানুষ আসতেন যারা লোকনাথ বাবার সম্বন্ধে জানার জন্যই দাদুর কাছে আসতেন এবং প্রচণ্ড আপদে বিপদে তাদের পাশে দাঁড়াতেন এই দাদু। শুধুমাত্র সহায় স্বাবলম্বনহীনদের জন্যই নয়, অনেক বিভিন্ন শ্রেণীর মানুষের পাশে, যেখানে শুধু ওনার একটাই আস্থা এবং ইয়ে ছিল যে তোমরা শুধু বাবার নাম স্মরণ করো। আর শুরু থেকেই উনি বাবার নাম প্রচার করে গেছেন। আজ যেটা আপনারা দেখছেন শুধু পশ্চিমবাংলা নয়, দেশের বাইরে ইন্টারন্যাশনালও ক্ষেত্রেও, এখানে কিন্তু যদি ইতিহাস ঘাটেন, এটা শুরু হবে কিন্তু নিত্যগোপাল সাহা থেকেই। এবং ওনার শেষ যেটা পদক্ষেপ ছিল, উনি মিশন সৃষ্টি করেছেন, যেটা আজকে লোকনাথ মিশন নামে পরিচিত। কারণ একটা ব্যক্তির পক্ষে এককভাবে তো যখন জিনিসটা বড় আকারে হয় সামলানো সম্ভব হয় না, তখন প্রথম ওনার মাথাতে এসেছিল এটা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আরও বাবার নাম, বাবার বিভূতি, বাবার জীবন ছড়িয়ে দিতে হবে। সেই সৃষ্টি থেকেই, সেই ধারণা থেকে এসেছিল বাবা লোকনাথ মিশন। এই লোকনাথ মিশন কিন্তু আজ দাদুর অবর্তমানে দাদুর সেই চিন্তাধারা, দাদুর সেই কাজ লোকনাথ মিশন চালিয়ে যাচ্ছে। ইন্দুমতী সাহা যেদিন দেহত্যাগ করেন, নিমতলা শ্মশানঘাটে তার দাহ কার্য হচ্ছিল, সে সময় আমি উপস্থিত ছিলাম। বয়সও খুব ছোট, কিন্তু আজও একটা কথা আমার এখনও মনে আছে সুস্পষ্টভাবে। সেদিন ওই শ্মশানঘাটে আমাদের পরিবারের সব সদস্যের সাথে তখন দাদুর সঙ্গে যারা বাবা লোকনাথের প্রচার কার্য করতেন, বাবা লোকনাথের নাম বিভূতি ছড়াতেন, দাদুর সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তারা সবাই উপস্থিত ছিলেন। এবং ওই চিতার সামনে দাদু একটি কথা বলেছিলেন যে আজ থেকে আমি পারিবারিক বন্ধন থেকে মুক্তি হলাম, আমি এদের সবার সামনে শপথ করে বলছি, এখন আমার ধ্যান জ্ঞান পরবর্তী জীবনের একটাই থাকবে, বাবা লোকনাথের প্রচার প্রসার করা, সব জায়গায় ছড়িয়ে দেওয়া। এবং সেইখানেই ওইখান থেকে উনি এই ধারণা করেছিলেন যে এটা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে করতে হবে, যার বর্তমান নাম লোকনাথ মিশন। দেখুন, আমি এই ব্যাপারটা যতটুকু জানি, এই এক বৎসর ব্যাপী, আগামী এক বৎসর ব্যাপী দাদুর 125তম আবির্ভাব দিবসকে কেন্দ্র করে যে কর্মসূচি নেওয়া হয়েছে তার সিংহভাগটাই লোকনাথ মিশন দ্বারা পরিচালিত হবে। এখানে যে বাড়িতে বাবা লোকনাথের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন, সে পুরনো বাড়ি ভেঙে রিমডেলিং করে এখন নতুন বাড়ি এবং নতুন মন্দির হয়ে গেছে। তাই পুরনো মন্দিরটাকে এখন তো আর দেখানোর মতো অবস্থা নেই। মূর্তি একই আছে এবং সেই মূর্তি সারা ভারতবর্ষে একটি মূর্তি, যার কোনো দ্বিতীয় মূর্তি নেই। সেটা করেছিলেন খুব বিশিষ্ট শিল্পী সুধীর কুমার পাল। তিনিও দুর্ভাগ্যজনকভাবে উনিও এখন আর আমাদের মধ্যে নেই। এছাড়া দাদুর ব্যবহৃত পোশাক পরিচ্ছদ কিছু আছে, তার ব্যবহৃত বই, তার পেন, তার অন্যান্য জিনিস কিছু আছে এখনও। সবথেকে বড় কথা হলো, দাদু এখন একটি ব্যক্তি নয়, প্রতিষ্ঠান। তাই ওনার উপস্থিতিটা প্রতিটা লোকনাথ ভক্তবৃন্দের মধ্যে ছড়িয়ে গেছে। আমি এতটা আশাবাদী এবং কনফিডেন্ট যে আমরা শুধু পরিবারের লোক হিসেবে নয়, আমাদের থেকেও আজ বেশি উনি সাধারণ মানুষের মধ্যে বিচরণ করছেন, তাদের বিশ্বাস, তাদের আস্থা, তাদের ভরসাতে।
1964 সালে প্রথম দাদুর বাড়িতে আসি, দাদুকে দেখি।
শুনি লোকনাথ ব্রহ্মচারী বাবার উৎসব করে। আমাদের কৌতূহল ছিল যে লোকনাথ ব্রহ্মচারীর উৎসব কোথায় কোথায় হয়, লোকনাথ ব্রহ্মচারীর বাবার উৎসব কোথায় কোথায় হয়, সেইটা আমাদের একটা জানার কৌতূহল ছিল। আমরা প্রথমে শুনলাম যে সালকিয়াতে বাদাঘাটে বাবার উৎসব হয়। তা কোথায় কোন বাড়িতে হয়, আমরা যে ভদ্রলোক বলেছিলেন উনিও বাদাঘাটে, সেও দাদুই বলেছিলাম তাকে। তা সে ভদ্রলোক বিকালবেলা নিয়ে আসেন এই 64 সালে এক বিকেলে দাদুর বাড়িতে, দাদুর সঙ্গে দেখা হয়, কথা হয়। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে যেতে আস্তে আস্তে পরিচয় হয়। আমি সবসময় আসি, দাদুও সে আমাকে সবসময় আসতে বলে বিভিন্ন সময় বিভিন্ন কাজে। এখানে একটা সময়ে অন্নপূর্ণা পূজা হতো এবং গুরু পূর্ণিমা বিরাট করে হতো। এই দুটো উৎসবেই 20 থেকে 25 হাজার লোক প্রসাদ পেত। সেইখান থেকে আসা, তারপর 19শে জ্যৈষ্ঠ আমি আসা শুরু করলাম এবং অন্য সোদপুরের লোকের সঙ্গে ডিউটি করতে শুরু করলাম। দাদু এক বছর দেখলো, 2 বছর এবার টেনে নিল আমাকে বাবার মন্দিরে, সেখানে ডিউটি দিলাম। তারপরের বার দিল প্রসাদ, যারা যারা পুজো দেয় সেই প্রসাদগুলো দেওয়ার জন্য। এইভাবে তারপরে যারা 19শে জ্যৈষ্ঠ অনেক বেনারস থেকে সন্ন্যাসী আসতো, বিভিন্ন প্রতিষ্ঠান দূর দূরান্ত থেকেও অনেক সন্ন্যাসী আসতো, তাদের দেখাশোনা করার দায়িত্ব দিত। সেই 2-3 বছর সেটাও করেছি। তারপরে দাদু একদম ভিতরে নিয়ে চলে গেল। যাই হোক, তো মিশন প্রতিষ্ঠা হয়েছিল যখন দিদিমা চলে গেলেন। দিদিমা অসুস্থ হয়েছিলেন, কিছুদিন ভুগেছিলেন। 19শে জ্যৈষ্ঠ
21শে
দিদিমা বেঁচে ছিলেন। 24শে
24
জ্যৈষ্ঠ দিদিমা চলে গেলেন। সালটা ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে,
ওই ডেটটা ঠিক করে নাও তো।
হ্যাঁ, 24।
হ্যাঁ, 77 77, 77।
না সালটা 77 সালে দিদিমা চলে গেলেন। সেই আমরা প্রায় লোকনাথ ভক্ত যারা ছিলাম শ্মশানে উপস্থিত, 150-র মতো ভক্ত, আমরা দাদু আমাদের বললেন ডেকে নিয়ে গিয়ে একটা ঘরের মধ্যে শ্মশানের, যে এইভাবে এইভাবে প্রচার হবে, সেইভাবে সবাইকে নিয়ে বেরিয়ে সেই ঘর থেকে দিদিমার চিতার সামনে নিয়ে আসলেন। সবাইকে বললেন চিতা ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে লোকনাথ মহানাম সারা বিশ্বে আমরা ছড়িয়ে দেব।
সেই প্রতিজ্ঞা থেকে লোকনাথ ব্রহ্মচারীর মহানামকে ছড়িয়ে দেওয়ার যে,
এটা কি গঙ্গাসাগর থেকেই শুরু হয়?
না, গঙ্গাসাগর থেকে লোকনাথ প্রচার শুরু, হ্যাঁ প্রচার শুরু, কিন্তু লোকনাথ মিশন প্রতিষ্ঠা হয় মানে
আমি সেটাই বলছি।
নিমতলা, নিমতলা।
অফিসিয়ালি না, এইখানে মানুষের ভক্তিতে এবং আবেগে সেটা নিমতলা মহাশ্মশানে 24শে জ্যৈষ্ঠ। আর রেজিস্ট্রি হয় 16ই ডিসেম্বর 1978, সেটা হলো সেকেন্ড ইয়ার ইয়েতে লোকনাথ মিশনের সেকেন্ড ইয়ার গঙ্গাসাগর। দাদু গুপ্তযোগী, গৃহী সাধক। প্রথমেই বলেছি যে লোকনাথ মিশন কিন্তু মানুষেরকে নিয়ে চলে, অনেক মানুষকে নিয়ে চলতে হয়, তাদের সম্মান দিয়ে, তাদের উঁচু আসন দিয়ে চলতে হয়। তা সুতরাং আমাদের অর্থ নেই, কিন্তু আমাদের হৃদয় আছে, ভালোবাসা আছে, আমরা ভালোবাসা নিয়ে দিয়ে সবাইকে নিয়ে চলতে চাই। এই একটা বছর যেখানে যত উৎসব হবে সেই উৎসবে যাতে সকল মানুষের কাছে দাদুর এই 125 বছরের জন্মদিনটা, এইটা আমরা মানুষের অন্তরে ঢোকাতে চাই এবং দাদুকে তাদের মধ্যে বেঁচে থাকুক সেই সম্বন্ধে বক্তব্য রেখে তাদের সচেতন করে দিয়ে যেতে চাই। এইটি দাদুকে চেনে না অনেকেই, কিন্তু দাদুর নাম শুনেছে। দাদু যে গুপ্তযোগী, গৃহী সাধক, তারপরে দাদু মহানামের প্রচার ভগীরথ, তারপরে দাদু লোকনাথ মিশন দাদু লোকনাথ মিশন প্রতিষ্ঠাতা, প্রাণপুরুষ, কচুয়া মন্দিরের প্রতিষ্ঠাতা, কিন্তু অনেক মন্দিরের সঙ্গে উনি যুক্ত ছিলেন, প্রতিষ্ঠা করে গেছেন সকলকে নিয়ে। এতগুলি মিশন, 22টা 29টা ব্রাঞ্চ তৈরি করে গেছেন, কিন্তু কোনো দিন প্রচার চাননি, নিজেকে আড়ালে রেখেছেন। নিজেকে আড়ালে, নিজেকে যে একটা সাধক হিসাবে বা বললেন সেকেন্ড লোকনাথ হিসাবে প্রচার করতে, আমার কাছে জীবন্ত লোকনাথ।
নমস্কার, আমি সুবীর মল্লিক বলছি। আমার তিনটে পরিচয় আছে। এতক্ষণ যারা যারা বলে গেছেন প্রত্যেকের কেউ পারিবারিক, কেউ মিশন, কেউ ভক্ত, সে অর্থে দেখতে গেলে আমার চারটি পরিচয়। অর্থাৎ আমি লোকনাথ মিশনের কার্যকরী কমিটির সদস্য, কেন্দ্রীয় কমিটির, এবং এই পরিবারের সদস্য, এবং তৃতীয়ত হচ্ছে সবচেয়ে বড় কথা যেটা, কচুয়াবাসী হিসেবেও আমি গর্বিত। আমি কচুয়া আমার জন্ম, সেই জন্যে এছাড়া লোকনাথ ভক্ত তো অবশ্যই। এই জন্য চারটে পরিচয় আমার। তো যাই হোক, আমি বলি এতক্ষণ ধরে পূর্ববর্তী বক্তারা যারা বলেছেন, হরিদা বলেছেন, তুষারদা বলেছেন, এদের পরে আমাদের বলার কিছু থাকে না। শুধু একটা কথা আমি বলবো যে লোকনাথ মিশনকে কেন্দ্র করে, যে লোকনাথ মিশন কচুয়া দ্বারা নিত্যগোপাল সাহা কর্তৃক প্রতিষ্ঠিত দাদু, সেই প্রতিষ্ঠা কচুয়াকে একটা নতুন দিগন্ত দেখিয়েছে। যদি বলেন কেমন, আগেই অজপাড়া গ্রাম আজকের দিনে দাঁড়িয়ে আর্থিকভাবে দারুণ দারুণ ডেভেলপ করেছে। এটা আমার কচুয়াবাসী হিসেবে সত্যি এই মিশনকে তথাকথিত লোকনাথ মিশন প্রতিষ্ঠাতা নিত্যগোপাল সাহা দাদুকে প্রণাম এবং শ্রদ্ধা আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে। তো এবং আজকের রাজনৈতিক বা এই বাতাবরণ বা যে ধরনের ঘটনা বাংলাদেশ তথা এই সব জায়গায় ঘটছে, সেক্ষেত্রে কচুয়া একটা বলতে পারেন যেখানে হিন্দু তথাকথিত সনাতনীরা সংখ্যালঘু, সংখ্যাগুরু অন্য ধর্মাবলম্বীরা, সেক্ষেত্রে সেখানে লোকনাথ মিশন তাদের কাছে একটা নতুন দিশা এবং আশা, যে লোকনাথ মিশনের এই পূজা পাঠ এবং এখানকার এই যে যাবতীয় সারা বছর যে অনুষ্ঠান এবং সবটাই সম্ভব হয়েছে লোকনাথ মিশনের দ্বারাই। এবং লোকনাথ মিশন কার দ্বারা প্রতিষ্ঠিত? দাদু নিত্যগোপাল সাহার জন্যে। তো আমি কচুয়াবাসী হিসেবে তাকে, কচুয়াবাসীর তরফ থেকে আমি তাকে অসংখ্য মানে শত শত কোটি প্রণাম জানাই। সেই সঙ্গে লোকনাথ মিশনের কার্যকরী সদস্য হিসেবেও শত শত প্রণাম, সাধারণ ভক্ত হিসেবে শত শত প্রণাম। শুধু দাদুকে কেন্দ্র করে কোনো প্রোগ্রাম নেয় এমন কথা নয়, দাদুর জন্মদিন তো বিশেষ বিশেষভাবে পালন হবে। আমাদের হৃদয়ে দাদু, আমাদের হৃদয়ে নিত্যগোপাল সাহা, সেটা তো হবেই, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অনুষ্ঠানে হবে। যেটা আমার সম্পাদক একটু আগে বলেছেন যে আমাদের সমস্ত অনুষ্ঠানে দাদুর মূর্তি মানে ছবি রেখে তাকে মাল্যদান করে বিশেষ একটা মর্যাদা দেওয়া হবে। এছাড়া প্রতি বছর বা প্রত্যেকটা সময় আমরা যেভাবে আত্মমানুষের সেবায় দাঁড়াই, সেটা আমাদের এই দাঁড়ানোটা বেশি বেশি করে হবে, যা হতো তার থেকে আরও বেশি করে করা হবে। কেন দাদুও যেটা ভালোবাসতেন, বাবাও যেটা ভালোবাসতেন, বাবা মানে বাবা লোকনাথ, সেইটাই আমরা চেষ্টা করব যে আত্মমানুষের সেবায় লোকনাথ মিশন, এইটাকে আমরা কমপ্লিটলি 100 বছর মানে কমপ্লিট করবার চেষ্টা করব যে কীভাবে দুস্থ প্রান্তিক মানুষদের পাশে দাঁড়ানো যায়। আর দেখুন, একটা জিনিস আমি বলি, আজকের এই মাসটা বা আগামী মাসটা বোধহয় মহাপুরুষদের জন্মেরই সমান। কারণ দেখুন, গতকাল সারদা মার 171তম জন্মতিথি পালন হলো, আজকে দাদু নিত্যগোপাল সাহার হচ্ছে, তাহলে ওনাদের এই তিথি হচ্ছে। আগামী 25 তারিখে মানে যীশু খ্রিস্টের হবে এবং 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের হবে। তো এরা তো সব আইকন। তা আমি মনে করি আমাদের লোকনাথ জগতেরও আইকন দাদু নিত্যগোপাল সাহা।
26 তারিখ অটল বিহারী
হ্যাঁ, না, ওটা একটুখানি নিশ্চিতভাবে উনি খুব মূল্যবান ব্যক্তিত্ব, কিন্তু যেহেতু উনি কোনো পলিটিক্যাল ব্যাপারে, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না। তো সেই জন্যই বললাম যে যেহেতু এটা স্বামী বিবেকানন্দ তো আমাদের হিন্দুদের আইকনিক, আর আমাদের লোকনাথ জগতের আইকনিক দাদু নিত্যগোপাল সাহা, তাই জন্য আপনি দেখুন একসঙ্গে সবার জন্মগুলো ঠিক পরপর পরপর হয়েছে, যেন সবাই এই যুগে যুগে আমাদের জন্য একটা অবতার হিসেবে আমাদের পৃথিবীতে এসছেন। তাই ওনাদের কাছ থেকে আমাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে ঠাকুর বা হে গুরু, তোমরা সবাইকে ভালো রাখো, সমস্ত সনাতনীদের ভালো রাখো, সমস্ত মানবদের ভালো রাখো। এবং আজকে বিদেশের মাটিতে যে সনাতনীরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে অত্যাচার থেকে বন্ধ করো, সুমতি দাও তাদের, যারা অত্যাচার করছে তাদের যেন এই সুমতি আসে, যেন অত্যাচার থেকে বন্ধ হয়, এটুকু রাখ।
আমাদের জন্মের আগে আমরা জেনেছি লোকনাথ ব্রহ্মচারী বাবা যে প্রচার এবং প্রসার এই সালকিয়া কয়লডাঙ্গা লেনের থেকে দাদু নিত্যগোপাল সাহার হাত ধরে শুরু হয়েছিল 1952 সালে। আমি যতটুকু জেনেছি 1952 সালে দাদু অধুনা বাংলাদেশের ঢাকা শহর থেকে চলে এসেছিলেন এখানে আমাদের এই হাওড়াতে। আমি একজন হাওড়ার ভূমিপুত্র, আমি হাওড়ায় জন্মেছি। আমি ভীষণ গর্বিত যে সারা বিশ্বে লোকনাথ ব্রহ্মচারীর আজকে যে নাম এবং প্রচার হয়েছে, সারা বিশ্বে লোকনাথ ব্রহ্মচারীকে যিনি সবাই আমরা চিনি এবং জানি, সেটা আমাদের দাদু নিত্যগোপাল সাহার হাত ধরে এবং হাওড়া থেকেই শুরুটা হয়েছিল। এর জন্য আমি সত্যি আজকে অভিভূত এবং আমার আনন্দের আজকে সীমা নেই। সত্যি কথা বলতে কি আনন্দের সীমা নেই। আজকে দাদুর 125তম আজকে আবির্ভাব দিবস। এই আনন্দে সত্যি আমি একজন দাদুর অনুরাগী এবং দাদুর একজন ভক্ত, বাবার অনুরাগী, বাবার ভক্ত হিসেবে সত্যি আমার আনন্দের সীমা নেই। দাদুর আজকের এই 125 বছরের উৎসবে আজকে এখানে আসতে পেরে আমি খুবই খুশি এবং খুবই আনন্দিত।
দাদুর 125তম জন্মশতবার্ষিকীর যে অনুষ্ঠান সালকিয়ার মন্দিরে হলো, সালকিয়া লোকনাথ মন্দিরে, খুব খুব সুন্দর এবং একটা ভক্তিমূলক অনুষ্ঠান এবং অনেক দিন বাদে সবাই আমরা একে অপরের সঙ্গে দেখা হলো, খুব আনন্দ করলাম এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা হলো এবং সবাই খুব খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো এবং মিশনকে কৃতজ্ঞতা জানাই এই সুন্দর অনুষ্ঠানটা ব্যবস্থা করার জন্য। নমস্কার, সকলে ভালো থাকুন, ঠাকুরের আশীর্বাদে, দাদুর আশীর্বাদে, এই কামনা করি।
আমার বাবা এক্সপায়ার হয়ে যান। তারপরে যেদিনকে শ্রাদ্ধশান্তির দিন, তার আগে এসে দাদুকে নিমন্ত্রণ করতে আসি এবং আমার তখন মাথার উপর এক বোনকে রেখে বাবা এক্সপায়ার হয়ে যায়। আমি দাদুর কাছে আসি, দাদুকে বলি, দাদু এরকম তো গেলেন, মারা গেলেন, আমি একা সম্পূর্ণ কি করব। তখন আমার অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। দাদু শুধু আমাদের হাত দিয়ে একটি কথাই বলেছিলেন, যা তোকে আমি বলছি এক বছরের মধ্যে তোর বোনের বিয়ে হবে। আমার কথা একদম। সেই থেকে আমার দাদুকে আমরা ঈশ্বরের ন্যায় দাদুকে মানি একদম। তার কথা ঠিক সময় মতো ফলেও গেছিলো। আমি এক বছরের মধ্যেই আমার বোনের বিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আমার তো সবসময় আসি, আমি পাড়ায় এই পাড়ায় থাকি, আমি সবসময় আসি। আমার নাম হচ্ছে মণিলাল দত্ত। হ্যাঁ, আমি সবসময় আসি। আমার এ বাড়িতে যে আছে ইয়ে পাগলদার ছেলে, I mean Nityapal নাতি দিবেন্দু শাহ, আমার মানে বন্ধুরই মতন, ছোটো ভাই যদিও, কিন্তু বন্ধুরই মতন আমার। আমি সবসময় এখানে আসি। আমাদের সঙ্গে একটা ফ্যামিলি রিলেশন এ বাড়ির সঙ্গে বরাবরই ছিল এবং এখনও আছে।
আজ লোকনাথ মিশনের পক্ষ থেকে সাহা পরিবারকে এবং সাহা পরিবারের সমস্ত সদস্যগণকে দাদুর 125তম আবির্ভাব দিবসে যে সম্মান জ্ঞাপন করলেন, সম্বর্ধনা দিলেন, তার জন্য আমরা পুরো পরিবার আপ্লুত, আবেগতাড়িত এবং সমৃদ্ধ হয়েছি। তাই পরিবারের পক্ষ থেকে লোকনাথ মিশনকে আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জয় বাবা লোকনাথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় জয় লোকনাথ। বলো বাবা লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রদ্ধেয় দাদু নিত্যগোপাল সাহা কি।